Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. ওম নমো বাসুদেবায় নমো, ওম নমো বাসুদেবায় নমো, ওম নমো বাসুদেবায় নমো। শ্রাবণী পূর্ণিমা বা রাখী পূর্ণিমা বা রক্ষাবন্ধন বা ঝুলন পূর্ণিমা, মূলত এই উৎসবে বোনেরা তাদের ভাইয়ের হাতে রাখি বেঁধে দেয়, যা ভাই বোনের মধ্যেকার অটুট ভালোবাসার প্রতীক হিসাবে কাজ করে। ঝুলন যাত্রা, এই দিনে রাধাকৃষ্ণের প্রেমলীলা ঝুলন যাত্রাও পালন করা হয় এবং যা বর্ষা ঋতুর একটি বিশেষ উৎসব বলতে পারেন। এই দিনটি হিন্দু ধর্মানুসারে ভীষণই শুভ এবং এই দিনে ভগবান বিষ্ণু এবং রাধাকৃষ্ণের পুজো করলে বিশেষ ফলপ্রদ হয়। এই দিনে আবার যেহেতু শ্রাবণ মাস, শিবের ভক্তরা যদি পুজো করে থাকে, বিশ্বাস অনুযায়ী এই দিনে সদাশিব তার ধর্ম উপদেশ দেওয়া শুরু করেছিলেন। আর এই উৎসবটি রক্ষাবন্ধন, রাখী পূর্ণিমা নামেও পরিচিত। বন্ধুরা, আজকে আমি রাখী পূর্ণিমা কবে, এর মাহাত্ম্য কী, সবটাই আমি আলোচনা করব। তার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, সকলের সাথে শেয়ার করুন, লাইক ও কমেন্ট করুন। এমন তথ্যমূলক ভিডিওগুলো এই চ্যানেলের অল বটনে প্রেস করে রাখুন, তাহলে আমি ভিডিও দিলেই আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর সকলের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, কারণ এমন ভিডিও সকলে প্রয়োজন হতে পারে, সকলকে সাহায্য করুন। আর বন্ধুরা, খুব ভালো করে পালন করুন ঝুলন পূর্ণিমা, রাখী পূর্ণিমা। ভাইরা বোনদের জন্য গিফট আনুন, অনেক আশীর্বাদ দিন। আর বোনেরাও ভাইয়ের কল্যাণ কামনা করে অবশ্যই রাখি পরান। তাহলে চলুন, শ্রাবণী পূর্ণিমা কবে পড়েছে আর রাখী পূর্ণিমার শুভ সময় কখন, আর এই রাখী পূর্ণিমাকে ঘিরে বা শ্রাবণী পূর্ণিমাকে ঘিরে যে উপাখ্যানটা আছে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করছি। হরে কৃষ্ণ, রাধে রাধে। হিন্দু শাস্ত্র মতে পূর্ণিমা শুভ তিথি, তবে শ্রাবণী পূর্ণিমা কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ। শ্রাবণী পূর্ণিমা যেমন পালিত হয় রাধাকৃষ্ণের বর্ষা ঋতু প্রেমের উৎসব ঝুলন যাত্রা হিসাবে, তেমনি আবার পালিত হয় ভ্রাতৃত্বের বন্ধন রাখি বন্ধন হিসাবে। শ্রাবণী পূর্ণিমার পুণ্যতিথিতে রাধাকৃষ্ণ এবং ভগবান বিষ্ণুর পূজা করলে, উপাসনা করলে ভীষণ ভালো ফল লাভ করা যায়। এই বিশেষ তিথিতে রাধা কৃষ্ণ বা বিষ্ণুর পূজার সঙ্গে সঙ্গে নিজের বাড়িতে তুলসী গাছের চারা রোপণ করতে পারেন, সারা বছর সেটা পরিচর্যা করবেন, এতে গ্রহের প্রতিকারও আপনারা পেয়ে যাবেন, সঙ্গে গৃহের বাস্তুদোষও আপনাদের নষ্ট হয়ে যাবে, বাড়ি থেকে নেগেটিভিটি চলে যাবে। তো এই দিনে খুব সুন্দর করে আপনারা তুলসীর মায়ের পুজো করুন। তো শ্রাবণী পূর্ণিমার তাৎপর্য আচার অনুষ্ঠান, উপবাস সবই করা যায় এই দিনে। শ্রাবণ মাসের পূর্ণিমা তিথি অত্যন্ত শুভ এবং পবিত্র দিন হিসাবে মানা হয়। এই দিনগুলোতে শাস্ত্রে তপস্যা এবং দানেরও গুরুত্ব বলা হয়েছে। শ্রাবণ শুক্লা পূর্ণিমার সূচনা হিসাবে এই দিনে পবিত্র রাখি উৎসব পালন হয়। যেহেতু এটা শ্রাবণ মাস, এমনি শুভ, তার মধ্যে শ্রাবণী পূর্ণিমা, ভোলেনাথের পুজো তো আমরা প্রত্যেক দিনই করছি। তো এই ধরনের পুজোয় ভগবান শিব ভীষণ দ্রুত সন্তুষ্ট হন, মানে প্রতিদিনই তো আমরা শিবের পুজো করি এবং তার ভক্তদের সমস্ত ইচ্ছা তিনি পূরণ করেন। তাছাড়াও এই দিনে যদি শিবের পুজো করা যায় এবং জলাভিষেক করা যায়, তাহলে পুরো মাস ধরে শিবের পুজো করার পুণ্য লাভ হয়ে যায়। শ্রাবণী পূর্ণিমার উপবাস নয় আগস্ট দু হাজার পঁচিশ শনিবার পালিত হবে। রাখি পূর্ণিমা পড়েছে নয় আগস্ট শনিবার। পূর্ণিমা তিথি লাগছে আটই আগস্ট বেলা একটা পঞ্চান্ন মিনিটে এবং থাকবে সেটা নয় আগস্ট বেলা একটা উনচল্লিশে। আর অমৃতকাল হচ্ছে দিবা নটা একত্রিশ গতে বারোটা বাহান্নর মধ্যে এবং রাত্রি আটটা দশ গতে দশটা আঠাশের মধ্যে এবং এগারোটা উনষাট গতে একটা বত্রিশের মধ্যে, আর তারপরে দুটো সতেরো গতে তিনটে আটচল্লিশ মিনিটের মধ্যে। মোটমাট এতগুলো টাইম আপনারা ভালো পাচ্ছেন রাখি পরানোর জন্য। রাখি বন্ধন বা রক্ষাবন্ধন প্রতি বছর রাধাকৃষ্ণের ঝুলন যাত্রার পরেই পালন হয়। ঝুলনের পর যে পূর্ণিমাটা পড়ে সেই তিথিতেই পালন করা হয় ভাই বোনের এই বিশেষ অনুষ্ঠান রাখি বন্ধন। আর এই রাখি বন্ধন হচ্ছে পবিত্র একটা উৎসব ধর্ম, হিন্দু ধর্মে। ভাই বোনের মধ্যে মধুর সম্পর্ককে উদযাপন করা হয় এই উৎসবের মধ্যে দিয়ে। রাখি বন্ধনে বোন ভাইয়ের হাতে রাখি পরিয়ে দেন, রাখি পরিয়ে ভাই ও দাদার জন্য শুভ কামনা করেন। অন্যদিকে দাদা বা ভাইরা বোনকে কোনো একটি বিশেষ উপহার দিয়ে থাকেন। আর দাদা ভাইদের ভালোর জন্য বোনের এই প্রার্থনাকেই রাখি বন্ধন বলা হয়। এখানে রাখি সুতো হচ্ছে রক্ষার প্রতীক হিসাবে মানা হয়। শ্রাবণ পূর্ণিমার পুজোটা কিভাবে করবেন একটু জেনে নিন। শ্রাবণ পূর্ণিমার দিনে সকালে পবিত্র নদী বা জলাশয়ে স্নান করার পর পরিষ্কার পোশাক পরে নেবেন। এই দিনে স্নানের পর গরুকে পারলে খাওয়াবেন আর পিঁপড়েকে খাওয়াবেন, পিঁপড়ো তো বাড়িতেই পাওয়া যায়। আর পারলে এই দিন মাছকে একটু আটা খাওয়াতে পারেন, যেখানে জলাশয় আছে, মাছ আছে সেখানে খাওয়াবেন। আর এই দিন কিন্তু দান করা ভীষণই শুভ বলে মনে করা হয়। যে কোনো শুভ দিনেই আপনারা দান করতে পারেন, পূর্ণিমা, একাদশী, যে কোনো ভগবানের পবিত্র দিনেই দান কর্ম করতে পারেন, কারণ এই সেবার মতো কোনো সেবা আর নেই। এরপর গঙ্গা জল ছিটিয়ে ভগবান সত্যনারায়ণের একটি মূর্তি স্থাপন করবেন। প্রতিমা স্থানের পর হলুদ পোশাক, হলুদ ফল, হলুদ ফুলের মালা পরিয়ে ভগবানকে সাজিয়ে পুজো করবেন। এরপরে ভগবান সত্যনারায়ণের গল্প পাঠ করবেন বা শুনবেন। পূজা শেষে ভগবানের চরণামৃত খাবেন এবং প্রসাদটা লোকেদের মধ্যে বিলিয়ে দেবেন, পুজোর প্রসাদ। বিশ্বাস করা হয় যে শ্রাবণ পূর্ণিমা উপবাস যদি নিয়মকানুন মেনে পালন করা যায়, তাহলে সারা বছর বৈদিক কর্ম না করার ভুল যে হয়ে হয়ে যায় আমাদের জন্য, সেটা কিন্তু শ্রাবণ পূর্ণিমার উপবাসের ফল সারা বছরের পুজোর ফলের সমান হয়ে থাকে। এবার শ্রাবণী পূর্ণিমার যে গল্প সেটা আমি আপনাদেরকে বলি, আপনারা মন দিয়ে ভগবানের কথা শুনুন। কিংবদন্তি অনুযায়ী তুঙ্গধ্বজ নামে এক রাজা এক শহরে রাজত্ব করতেন। একবার রাজা বনে শিকার করতে করতে ক্লান্ত হয়ে একটি বটবৃক্ষের নিচে বসেছিলেন। সেখানে তিনি কিছু লোককে ঈশ্বরের উপাসনা করতে দেখলেন। রাজা তার লালখণ্ডে এত চুরি করেছিলেন যে তিনি ভগবান সত্যনারায়ণের গল্পও বলেননি বা ভগবানের পুজোও করেননি। গ্রামবাসীরা তার কাছে এসে শ্রদ্ধার জন্য তাকে নৈবেদ্য উৎসর্গ করেছিলেন, কিন্তু রাজা এতটাই গর্বিত ছিলেন যে তিনি প্রসাদটি অখাদ্য মনে করে সেটা তিনি সরিয়ে রেখেছিলেন। রাজা যখন তার শহরে পৌঁছান, তখন তিনি দেখতে পান যে অন্য রাজ্যের রাজা তার রাজ্য আক্রমণ করে সব কিছু ধ্বংস করে দিয়েছেন। এরপর তিনি বুঝতে পারেন যে এই সমস্তই ভগবান সত্যনারায়ণের ক্রোধের ফল। তিনি একই স্থানে পৌঁছে গ্রামবাসীদের কাছে ঈশ্বরের নৈবেদ্য চেয়েছিলেন। তিনি প্রচুর দ্রব্য সামগ্রী পেতেন, তাই তিনি তার ভুলের জন্য ক্ষমা চেয়ে প্রসাদ গ্রহণ করেছিলেন। সত্যনারায়ণ রাজাকে ক্ষমা করে দিয়েছিলেন এবং আগের মতো সব কিছুই পুনরুদ্ধার করেছিলেন। রাজা দীর্ঘকাল রাজত্বের আনন্দ উপভোগ করেছিলেন এবং তার মৃত্যুর পর তিনি স্বর্গ লাভ করেছিলেন। শাস্ত্র অনুসারে যে ব্যক্তি ব্যক্তিগতভাবে ভগবান সত্যনারায়ণের গল্প শোনেন এবং তার উপবাস করেন, তার সেই ব্যক্তির সমস্ত সুখ লাভ হয় এবং সমস্ত মনোবাসনা পূর্ণ হয়। দেবীর কৃপায় আশীর্বাদ সর্বদা তার মাথার ওপরে থাকে। সেই ব্যক্তি কখনো দরিদ্র হয় না এবং কোনো ধরনের সমস্যার সম্মুখীন হয় না। যে ব্যক্তি ভগবান সত্যনারায়ণের গল্প শোনেন, তিনি জন্মের পর বৈকুণ্ঠ ধাম করেন। তাই প্রতিটি মানুষের ভগবানের গল্প পাঠ করা উচিত, যাতে ভগবান সত্যনারায়ণের কৃপা লাভ করা যায় এবং তার আশীর্বাদ সর্বদা তার ওপর থাকে। শেষে বলি যে শ্রাবণ পূর্ণিমা ব্রত দেশ জুড়ে বিভিন্ন ধর্মের বিশ্বাসের সাথে মানুষ পালন করে। যদিও সমস্ত পূর্ণিমা তিথি অত্যন্ত শুভ বলে মনে করা হয়, তবে শ্রাবণ পূর্ণিমার দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ পবিত্র অমরনাথ তীর্থযাত্রা কিন্তু আষাঢ় মাসের পূর্ণিমায় শুরু হয় এবং শ্রাবণ পূর্ণিমায় সেটা শেষ হয়, এক মাস ধরে চলে। তাই এই পূর্ণিমা আমাদের কাছে এতটাই পবিত্র এবং গুরুত্বপূর্ণ।
তাহলে বন্ধুরা, আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর বলবো যে এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার সমস্ত কথা শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। রাধা কৃষ্ণ ভোলেনাথ সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আনন্দে রাখুক। সবাই সুন্দর করে ঝুলন পূর্ণিমা এবং রাখি পূর্ণিমা পালন করুন। তো আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ, রাধে রাধে। ওম নমো বাসুদেবায় নমো, ওম নমো বাসুদেবায় নমো, ওম নমো বাসুদেবায় নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।